আসসালামু আলাইকুম সবাইকে। ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে ওয়েলকাম জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক ভালো আছি। আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করেছি। সকালের নাস্তার জন্য একদম সিম্পলভাবে ব্রেড দিয়ে আমি ডিম আর একটু সস দিয়ে স্যান্ডউইচ বানিয়ে বাচ্চাদেরকে দিব, আর আমি নিজেও খাবো। আজকে হচ্ছে রুটি বানানো ছিল না, প্লাস সবজিও ছিল না। আর আমার ঘরে দেখা যায় সবজি না থাকলে না রুটিটা তেমন খেতে চায় না। তো যেহেতু আজকে সবজিও নাই, রুটিও নাই, তাই চিন্তা করলাম রুটি দিয়ে, পাউরুটি দিয়ে, ডিম দিয়ে একটু স্যান্ডউইচ বানিয়ে দিই, শর্টকাটের মধ্যে নাস্তা আর কি। আর বাচ্চারা দেখা যায় সকালে যেহেতু স্কুলে চলে যায়, ওখান থেকে আসার পর একটু হালকা খিদে লাগে। তো তাসির তোহা কিন্তু অলরেডি স্কুল থেকেই চলে এসেছে। ওরা আসার পর আমরা নাস্তা করছি। এতক্ষণ আমরা ঘুমিয়েছিলাম। তাসির তোহাকে স্কুলে ওর আব্বু দিয়ে আসার পর আবার ঘুমিয়ে যায়। আমি এরপর উঠে সবাই একসাথে নাস্তা করে নিই। সকালে নাস্তা করার পর থেকে তো কাজে লেগে পড়ি, রান্নাবান্না শুরু হয়ে যায়। আর যেহেতু আমার কাজের আপাটা হচ্ছে দুপুরের পর আসে, তো সকালের সব কাজ কিন্তু আমিই করে নিই। তো এই তো আমি সকালে নাস্তাটা করে, দেখা যায় একটু দেরিতে করা হয় নাস্তা, সেই জন্য কাজও একটু পিছিয়ে যায়। সকাল সকাল যদি উঠে রান্নার কাজে বা ঘরে বিভিন্ন কাজগুলো সেরে নেওয়া হয়, তাহলে কাজেরও বরকত হয়, এরপর সময়েরও বরকত হয়। যাই হোক, আমি নাস্তা শেষ করে হচ্ছে ফ্রিজ থেকে মুরগি বের করেছি। আর বাচ্চাটা যেহেতু ঝালটা খাচ্ছে না, নুসাইবও একটু ঝালটা কম খাচ্ছে ওর মুখের ঘা হওয়ার কারণে, তো আমি মুরগির মাংসগুলো ছোটো ছোটো করে পিস করে একটু রোস্টের মতো রান্না করব। তো আমি এখানে কোনো ধরনের হচ্ছে মরিচ দিই নাই, কয়েকটা কাঁচামরিচ ফালি করে দিয়েছি, শুধুমাত্র মশলা দিয়েছি। আমি মশলাটা ভালো করে কষিয়ে মাংসটা একটু কষিয়ে নিয়েছি, তারপর লাস্টে একটু দুধ দিয়ে দিয়েছি, যাতে একটু রোস্টের মতো হয় আর কি। একটা এই মুরগির মাংসটা কিন্তু খুবই মজা হয় ভাতের সাথে বা বিশেষ করে রুটি পরোটা দিয়ে কিন্তু অনেক বেশি ভালো লাগে। দোকানে যে ধরনের স্যুপ বিক্রি করে না, এই টাইপেরই কিন্তু রান্না করেছি, অনেক বেশি মজা হয়েছে। আর নুসাইবা ঝোলটা একটু পছন্দ করে, তাই একটু ঝোল ঝোল করেই রাখলাম। আর পাশে হচ্ছে আমি আর কিছু মুরগি দিয়ে কয়েকটা পটল ছিল নষ্ট হয়ে যাচ্ছে। আর বাজার থেকে যখন সবজি আনে না, তখন একদম ফ্রেশ থাকে, কয়েকদিন পর দেখা যায় সবজিগুলো আর রান্না করতে ভালো লাগে না। তো বিশেষ করে পটল কিন্তু রাখা যায় না।
খুবই তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তো চিন্তা করলাম মুরগি যেহেতু বের করেছি, হাফ হচ্ছে বাচ্চাদের জন্য রান্না করছি আর হাফ আমি একটু ঝাল করে ঝোল দিয়ে রান্না করব। আর আমি যেহেতু একটু ঝালটা পছন্দ করি, আমি তেমন মিষ্টি করে রান্না করলে না মাংস বা যে কোনো সবজি বলেন আমার ভালো লাগে না। তো কয়েকটা কাঁকরোল আর পটল ছিল, এগুলো দিয়ে আমি একেবারে মুরগির মাংস রান্না করে নিয়েছি। এটা আমাদের রাতে পর্যন্ত চলে যাবে।
আর প্রতিদিন দেখা যায় আমার একটা নেশা হয়ে গিয়েছে, এদিকে আমি রান্না বসাই, রান্না শেষ করে আমি এক কাপ চা অনেক বেশি মিস করি। তো রান্না শেষ করে হচ্ছে আমি সাথে সাথে চা বসিয়ে দিই। চাটা খেয়ে আমি আমার কাজকর্ম, গোসল, এরপর নামাজ আদায় করে দুপুরে খাবার দাবার খেয়ে নিয়েছি আর কি। প্রতিদিন কিন্তু এটা একটা নেশা হয়ে গিয়েছে আমার।
হাতের কাজ সব কিছু শেষ করে এখন হচ্ছে আমি কেক বানাবো। তো কেক বানানোর জন্য আমি সবগুলো ডিম ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছি যাতে পানিগুলো শুকিয়ে যায়। আজকে হচ্ছে একটা 4 পাউন্ডের কেক বানাবো। আজকে প্রায় আমার অনেকগুলো কেকের অর্ডার আছে, তো আস্তে আস্তে কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে হচ্ছে আমি 4 পাউন্ড একটা ভ্যানিলা ফ্লেভারের কেক বানাবো, সেটার জন্য মোল্ড সিলেক্ট করে নিয়েছি। আমি স্কোয়ার শেপের, যেহেতু কেকটা হবে স্কোয়ার শেপ না, একটু সাইডে লম্বা সাইড, লম্বা হলে এটা কি শেপ বলে আমার এখন নামটা আসছে না। যাই হোক, আমি হচ্ছে একটা 8 ইঞ্চির স্কোয়ার শেপের মোল্ড নিয়েছি। এরপর একটা পাউন্ড কেকের মোল্ড নিয়েছি। আর টোটাল কেকটা হবে লম্বাতে 10 ইঞ্চির মতো। তো যাই হোক, আমি আমার আন্দাজ মতো নিয়ে নিয়েছি। আর ফিনিশিং করার পর এটা তো আরও দুই সাইডে 1 ইঞ্চি করে বাড়তি হবে। আমি বোর্ড নিব হচ্ছে 14 ইঞ্চির একটা বোর্ড নিব, 5 পাউন্ড কেকের একটা বোর্ড নিব আর কি। তো এখন যেহেতু 4 পাউন্ডের একটা ভ্যানিলা কেক বানাবো, ভ্যানিলা কেকের জন্য আমি ফার্স্টে নিয়ে নিচ্ছি ডিম। আমার কিন্তু আগেই উচিত ছিল আমি শুকনো উপকরণগুলো চেলে নেওয়ার, আমার কিন্তু মনে ছিল না শুকনো উপকরণগুলো আমি সব সময় চেলে রেখে এরপর আমি ডিমটা নিয়ে নিই। 4 পাউন্ড কেকের জন্য আমি টোটাল ডিম নিব 8টা। তো 8টা ডিমের আমি একসাথে কিন্তু কুসুম সহ ভেঙে নিচ্ছি। আর আমি 1 পাউন্ড, 2 পাউন্ড, এমনকি 3 পাউন্ড কেক বানালেও আমি কুসুমটা আলাদা করি না, একসাথেই কিন্তু ডিমের ফোমটা তৈরি করে নিই। একটু সময় বেশি লাগে, সময় নিয়ে ফোমটা করতে হয়। ডিমের কুসুমটা যদি আলাদা করা হয় ফোমটা কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। যেহেতু 4 পাউন্ড কেক, ডিম হবে 8টা, তো আজকে আমি কুসুমটা আলাদা করেই রাখবো যাতে তাড়াতাড়ি ডিমের ফোমটা হয়ে যায়। যতক্ষণ না পর্যন্ত চিনিটা মিক্স হবে ততক্ষণ কিন্তু মেশাতে হবে। ডিমের ফোমে যদি চিনি গোটা অংশ থেকে যায়, একটু হলেও যদি গোটা অংশ থেকে যায়, কেকের উপরের সাইডে কিন্তু ভেজা ভেজা হয়ে যায়, একটু কাঁচা কাঁচার মতো লাগে চিনিটা গলে যাওয়ার পর। তো এই তো সবগুলা কুসুম কিন্তু আমি হাতেই তুলে নিয়েছি, এখানে একটু কুসুম ভাঙে নাই। হাত দিয়ে তুলে নেওয়ার পর আমি হচ্ছে সাদা অংশ আর কুসুমটা আলাদা করে রেখে দিয়েছি। এই যে আমি শুকনো উপকরণটাকে চেলে নিচ্ছি, যেহেতু 4 পাউন্ড কেক, 4 পাউন্ড কেকের জন্য 2 কাপ হচ্ছে ময়দা লাগবে। তো আমি প্যাকেটের ময়দাটা হচ্ছে ব্যবহার করি কেক বানানোর ক্ষেত্রে। তো ফার্স্টে আমি 1 কাপ নিয়ে চেলে নিয়েছি, পরে আবার আরেক কাপ দিয়েছি।
তো আপনারাও চেষ্টা করবেন যাতে প্যাকেট খোলার বেশি দিন না হয় মতো আর কি। অনেক সময় দেখা যায় প্যাকেটের ময়দা যদি বেশি দিন হয়ে যায়, এটা কেক কিন্তু ভালো হয় না। আর বেকিং পাউডারও যদি আপনারা কেক বানানোর কাজে নেন, ছোটোগুলো নেবেন কৌটাটা। আমি এবার একটু বড় সাইজের কৌটাটা নিয়ে এসেছি, যেহেতু প্রতিনিয়ত কেক বানানো হচ্ছে, ছোটোগুলো একটু তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আর যারা ঘরের জন্য কেক বানান বা নতুন বিজনেস শুরু করেছেন, তারা কিন্তু ছোটো ছোটো কৌটাগুলো ব্যবহার করবেন, এতে কিন্তু বেকিং পাউডারগুলো ভালো থাকে। আর ময়দাও খোলানোর বেশি দিন সময় না থাকে মতো একটু ব্যবহার করবেন আর কি। তো 2 কাপ ময়দার জন্য আমি এখানে 2 চা চামচের মতো বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা দিচ্ছি না। আর আরেকটা কথা বলি, এক একজনের কেকের রেসিপি কিন্তু এক এক ধরনের হয়ে থাকে, যে যার মতো করেই কিন্তু কেকটা বানায়। আমি আমার রেসিপিতেই কেকটা বানাচ্ছি, অনেকে অনেক ধরনের কেক বানিয়ে থাকে। আর আমি যখন কোর্স নিয়েছিলাম, আমি হচ্ছে ইন্টারন্যাশনাল 5 স্টার হোটেলের শেফ থেকেই কিন্তু আমাদেরকে কোর্সটা করানো হয়েছিল। ওখানে দেখা গিয়েছে সব কিছু গ্রাম মেপেই কেকটা বানানো হয়, ওনারা কিন্তু কাপ মেপে কেক বানায় না। তো আমার যেটা ধারণা হয়েছে, আমার মনে হয় গ্রাম মেপেছে, আমি যেহেতু আগে থেকেই কেক বানাই আর আমি কেকটা বানানো শিখেছি আমার ছোটো বোনের কাছ থেকে, তো আমার মনে হয় কাপ মেপেই আমার এটা সহজ মনে হয়েছে আর কি। যাই হোক, আমি আমার মতো করে রেসিপিটা বানাচ্ছি, আপনাদের ভালো লাগলে আপনারাও ট্রাই করতে পারেন। অনেক আপুরা কিন্তু আমার কেকের রেসিপিটা পছন্দ করেন। আমি আরও সুন্দরভাবে রেসিপিটা দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা বুঝতে পারেন, কোনো ব্লগের মাঝখানে দিব না আর কি। আজকে এই ব্লগের মাঝখানেই শেয়ার করে ফেলেছি। আমি চেষ্টা করব একটা একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্যে। একটু সময়ের দরকার, সেজন্য যেহেতু বাচ্চারা আছে আমি সময়টা ম্যানেজ করতে পারছি না, যেহেতু আমি বিজনেসের জন্য কেকটা বানাচ্ছি আর কি। তো একটু হচ্ছে সময় নিয়ে যদি কেকটা বানাই, তখন আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো আমার হচ্ছে ডিমের কুসুমটা তোলানোর সময় একটু করে কুসুম পড়েছে সাদা অংশে, সেই কারণে হচ্ছে দেখেন সাদা অংশটা হচ্ছে ফোমই হয় নাই। যখন একটু হলেও যদি কুসুম ভেঙে পড়ে, এটা কিন্তু আর কোনোদিন ফোম হবে না। তো এটা সমস্যা নাই, আমি একসাথে হচ্ছে ডিমের কুসুমটাও দিয়ে দিয়েছি, যেহেতু এটা ফোম হচ্ছে না। যখন ফোম হতো তখন এটা একদম সাদা ফোমই হয়ে যেত, বিটার থেকে কিন্তু পড়ে যেত না। একটু কুসুম পড়ার কারণে হচ্ছে এখন হচ্ছে এটা ফোম হয় নাই। যাই হোক, আমি হচ্ছে 2 কাপ ময়দার জন্য দিয়েছি 1.5 কাপ চিনি। চিনিটা হচ্ছে যার যার পছন্দ মতো। আমি অনেকে দেখা যায় 1 কাপ ময়দার সাথে হাফ কাপ চিনি দেয়, যেহেতু আমি ডেলিভারি করবো কেকটা একটু মিষ্টি হয় মতো। অনেকে আবার মিষ্টি কম পছন্দ করেন যারা, ওনারা কিন্তু আমাকে বলে দেন যাতে মিষ্টিটা একটু কমিয়ে দিই। এটা হচ্ছে একটা বিয়ের জন্য, আপু হচ্ছে আমার কাছ থেকে একসাথে 3টা কেক অর্ডার করেছেন। আর আপু হচ্ছে আমার অনেক দিন আগেরই কাস্টমার, আপু প্রায় 5 থেকে 6 বারের মতো দুইটা দুইটা একসাথে করে কেক নিয়ে যায় আমার কাছ থেকে। আজকে হচ্ছে 3টা একসাথে কেক অর্ডার দিয়েছেন। তো আমার টোটাল হচ্ছে আজকে 6টা কেকের অর্ডার আছে। তো এটা হচ্ছে 4 পাউন্ড, এটা হচ্ছে আপু যার জন্য পাঠাবে গায়ে হলুদের জন্য।
তো ডিমের ফোমের সাথে কিন্তু আমার চিনিটা একদমই মিক্স হয়ে গিয়েছে। বিটার থেকে তোলার পর দেখছেন না একদম মিশে যাচ্ছে না। তো আমার ফোমটা কিন্তু পুরোপুরি কমপ্লিট। এরপর আমি তেল দিয়ে দিয়েছি। আমি হচ্ছে যেহেতু 4 পাউন্ড কেক 1/3 কাপ করে 2 কাপ আমি
তেল দিয়ে দিয়েছি। 2 পাউন্ড কেকের জন্য আমি 1/3 কাপ করে তেল দিই, যেহেতু এখানে 4 পাউন্ড সেই জন্য হচ্ছে 1/3 কাপ করে দুইবার তেল দিয়ে দিয়েছি। আর যেহেতু কেকটা ভ্যানিলা ফ্লেভার, আমি 1 টেবিল চামচ ভর্তি করে ভ্যানিলা এসেন্স দিয়েছি। আর চকলেট কেকের চেয়ে কিন্তু অনেকে বলেন ভ্যানিলা কেক একটু বেশি স্পঞ্জি হয়। যদি চকলেট কেকের ফোমটা যদি ঠিকঠাক হয় না, চকলেট কেকও কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়। মাশাআল্লাহ, আমার চকলেট কেকও কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়। ভ্যানিলা কেক তো হয়ই, ভ্যানিলা কেক একটু বেশি স্পঞ্জি, একটু সফট বেশি হয়। আর চকলেট কেকে দেখা যায় কোকো পাউডার দিলে কেকটা একটু হার্ড হয়, কিন্তু আমার ক্ষেত্রে কিন্তু এটা হয় না। ডিমের ফোম যদি, ডিমের ম্যারাং যদি ঠিক থাকে, চকলেট স্পঞ্জ কেকও কিন্তু অনেক বেশি স্পঞ্জি হয়। একটু ধৈর্য সহকারে শুকনো উপকরণগুলো মেশাতে হয় আর কি। তো আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি। তেল দেওয়ার পর খুবই সামান্য করে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছি, বেশিক্ষণ কিন্তু বিট করিনি। বেশিক্ষণ বিট করলে তেল দেওয়ার পর ফোমটা একটু পাতলা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ডিমের ফোমটা দুই ভাগ করে নিয়েছি। অনেক সময় দেখা যায় ডিমের ফোম যদি বেশি হয়, একসাথে যদি আমি শুকনো উপকরণগুলো মেশাতে যাই, হয়তো ফোমটা একটু বসে যেতে পারে। তো আমার হয় কি, আমি বেশি পরিমাণ যদি কেক বানাই, আমি ডিমের ফোম হাফ আলাদা করে রাখি, এতে আমার কিন্তু সুবিধে লাগে। আমি শুকনো উপকরণটা একদম মিক্স করার পর লাস্টে হচ্ছে আমি ফোমটা মিক্স করি, এতে কেকগুলো এত বেশি স্পঞ্জি হয়। আপনাদেরকেও একটা টিপস শেয়ার করি, যারা নতুন কেক বানাচ্ছেন বা বাসায় খাওয়ার জন্য বা নতুন বিজনেস করার জন্য। আমি অনেক দিন ধরে যেহেতু কেকটা বানাচ্ছি, আমার একটা আইডিয়া হয়ে গিয়েছে। অনেকে দেখা যায় শুকনো উপকরণ মিক্স করার সময় ফোমটা বসে যায় বা একটু পাতলা হয়ে যায়, দেবে যায় আর কি। তখন কেকটা বানালে না একদম স্পঞ্জি হয় না, ফুলে না, একটু শক্ত হয়ে থাকে। আপনারা কিন্তু আমার টিপসটা ফলো করতে পারেন। আপনারা কি করবেন, হাফ ডিমের ফোমটা আলাদা করে রাখবেন। শুকনো উপকরণ মিক্স করার পর লাস্টে ডিমের ফোমটা দিয়ে একটু মিশিয়ে এরপর কেকটা বানাবেন। তখন দেখবেন, একবার ট্রাই করে দেখবেন, কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে, অনেক বেশি ফুলবে, একদম মোল্ড ভর্তি হয়ে যাবে। এই যে আমি সব শুকনো উপকরণ মিক্স করার পর আমি লাস্টেই কিন্তু ডিমের ফোমটা মিক্স করছি। তো যদি কম হয়, ওজনে কম হয়, এরকম করি না, একসাথে মিক্স করে ফেলি। যেহেতু আমার এখানে 4 পাউন্ড কেক একসাথে, সেই কারণে হচ্ছে আমি আলাদাভাবেই মিক্স করে নিয়েছি। যাই হোক, সব কিছু মিক্স করার পর আমার একটু ড্রাই মনে হয়েছে, সেই কারণে আমি এখানে কয়েক চামচ হচ্ছে লিকুইড দুধও দিয়ে দিয়েছি। এটা কিন্তু অপশনাল, যদি কেকের ব্যাটারটা একটু বেশি ঘন হয়ে যায় তো তখন কিন্তু আমি লিকুইড দুধটা কিন্তু মিক্স করি, যাতে কেকের ব্যাটারটা একটু পাতলা হয়। বেশি ঘন হলে কেকটা বেশি ফুলেও না বা একটু ড্রাই বেশি হয়।
তো এগুলো তো সব কিছু আমি মোল্ডে ঢেলে নিয়েছি। এখন আপনাদের ওভেনের ফাংশনটা একটু দেখিয়ে দিয়েছি। আমি প্রতিনিয়ত কিন্তু আপনাদের কমেন্টস পাই ওভেনটা কিভাবে দিই বা টাইমটা কিভাবে সেট করি, সেটা একটু আপনাদের কাছে শেয়ার করার জন্যে। এই যে উপরেরটা হচ্ছে গ্রিল করার জন্যে, এটা কিন্তু আমাদের বেকিংয়ের কাজে লাগে না, অপশনাল। তো সিলেক্টর দিয়েছি উপর নিচ, বেকিংয়ের কাজে সিলেক্টর থাকবে উপর আর নিচে। আর টাইম সেট করেছি হচ্ছে আমি 40 মিনিট দিয়েছি। আমি 5 মিনিটের মতো ফ্রি হিট করব, যেহেতু আমার কেকের ব্যাটারটা রেডি। আপনারা কেকের ব্যাটার মিক্স করার আগেই কিন্তু ওভেনটা যদি হিট দিয়ে দেন 5 মিনিট বা 10 মিনিট, এতেও কিন্তু ভালো হয়। এই যে আমি হচ্ছে টাইম সেট করেছি 40 মিনিট। আর আমার ওভেনটা হচ্ছে মিয়াকো ওভেন 34 লিটারের। আর আমি এখানে হচ্ছে টাইম সেট করেছি 150-তে, মানে 150-তেই কিন্তু আমার কেকটা পুরোপুরি হয়ে যাবে। অনেকের ওভেন কিন্তু এক এক ওভেনের এক এক রকমের ফাংশন থাকে, অনেকে আবার 180-তে গিয়ে বেক করেন, অনেকে 160-এ বেক করেন। আমারটা হচ্ছে আমি 150-তে 150-তেই বেক করি, এটাই কিন্তু আমার কেকটা একদম পারফেক্ট হয়। এর চেয়ে বেশি দিলে উপরে কেকের কালার বেশি চলে আসে, এরপর উপরে কেকের মধ্যে একটু ড্রাই বেশি হয়ে যায়। ওভেনের হচ্ছে ফাংশন অনুযায়ী কিন্তু হিট অনুযায়ী কিন্তু কেকের ড্রাই হওয়া বা সফট হওয়ার এটাও একটা বড় ধরনের কাজ করে। এই যে মাশাআল্লাহ, আমি আজকে দেখেন এখানে অনেকগুলো কেক বেক করে নিয়েছি। আমার হচ্ছে 40-35 মিনিটেই কিন্তু কেক হয়ে গিয়েছে, বেশিক্ষণ সময় লাগে না আমার ওভেনটাতে। আর টাইম সেট করতে হবে আপনার কেকের সাইজ অনুযায়ী। আর কেক যদি একটু একটু হাইটে উঁচু হয় তখন দেখবেন আপনার টাইমটা একটু বেশি লেগে যাবে। আর কেক যদি একটু ফ্ল্যাট হয় বা সাইজে একটু ছোটো হয় তখন দেখা যাবে আপনার টাইমটা একটু কম লাগবে। আপনি সবসময় একই নিয়মে কিন্তু ওভেনটা চালাতে পারবেন না, এটা একটা নিজের আইডিয়া মতো করে দিতে হবে। আপনি যখন বেকিংয়ের কাজ করবেন আপনার আস্তে আস্তে আইডিয়াটা চলে আসবে। আমি দেখা যাচ্ছে আমার এই স্কোয়ার শেপের কেকটা হচ্ছে বেশি হাইট ছিল না, তো সেই কারণে আমার 35 মিনিটের মধ্যে কেকটা হয়ে গিয়েছে। আর অনেক সময় দেখা যায় আমি একটু হাইটে যদি একটু কেক বানাই, যেমন ধরেন আমি 7 ইঞ্চি মোল্ডে 2 পাউন্ডের কেক বানাবো, তো এটা একটু হাইটে উঁচু হবে, এটা কেক এটা হতে কিন্তু 40 থেকে 45 মিনিট সময় লাগবে। এভাবেই কিন্তু আমি আমার টাইমারটা সেট করি ওভেনের। তো আপুরা হচ্ছে আপুদের ওভেনের অনুযায়ী আর কি, অনেকের প্রশ্ন ছিল সেই কারণে আজকে দেখিয়ে দিলাম। আপনারা আপনাদের মতো করে চালিয়ে দেখবেন, একবার দুইবার দেখবেন, চালিয়ে দেখবেন। টাইম যদি বেশি হয় দেখবেন আপনাদের কেকের উপর একটু কালার বেশি চলে আসছে বা ড্রাই হয়ে যাচ্ছে, তখন পরের বার আপনারা কী করবেন, টাইমটা একটু কমিয়ে দিবেন। আর নতুন যারা কেক বানাচ্ছেন তারা আপনার মাঝে মধ্যে চেক করে দেখতে পারেন, 30 মিনিট একটু চেক করে দেখতে পারেন একটা শাসলিকের কাঠি দিয়ে কেকটা হয়েছে কি না। কাঁচা থাকলে তো শাসলিকে লেগে যাবে, আর যদি কেকটা পুরোপুরি কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু শাসলিকের কাঠিটা একদম পরিষ্কার চলে আসবে। আপনারা 30 মিনিট পর পর, 5 মিনিট বা 10 মিনিট পর পর একটু চেক করে দেখতে পারেন, এতে কিন্তু কেকের কোনো ধরনের প্রবলেম হবে না।
তো যাই হোক, কেকগুলো হচ্ছে আমি ঠান্ডা করে নিয়েছি। আমি রাতেই হচ্ছে কেকগুলো কমপ্লিট করে রাখবো, সকালে আমার ডেলিভারি দিতে হবে, যেহেতু একটু দূরে যাবে, আমি সকালে ডেলিভারি দিব, সে কারণে আমি রাতেই হচ্ছে কেকের ডিজাইনটা পুরোপুরি কমপ্লিট করে রাখবো। আর অনেক আপুরা দেখা যায় কেক বানালে বোর্ডে একটু করে ক্রিম দেন, আসলে একটু করে ক্রিম না দিয়ে যদি আমরা পুরো বোর্ডে একটু ভালো করে ক্রিমটা দিয়ে দিই, কেকটা হচ্ছে বোর্ডের গা থেকে সরে যাবে না। এই যে দেখেন, আমি পুরো বোর্ডেই কিন্তু ক্রিম দিয়ে দিয়েছি। এতে করে হবে কি, কেকটা হচ্ছে অনেক সময় গাড়ির ঝাঁকুনিতে, যেহেতু আমাদের রাইডাররা সাইকেল দিয়ে ডেলিভারি করে, অনেক সময় দেখা যায় ঝাঁকুনিতে কেকটা বোর্ড থেকে সরেই কেকটা নষ্ট হয়ে গিয়েছে। আমার কিন্তু দুইবার হচ্ছে কেক নষ্ট হয়েছে। আমি আজ পর্যন্ত কেক ডেলিভারি দিয়েছি, আলহামদুলিল্লাহ কোনো সময় কেক নষ্ট হয়নি। একটা কেক নষ্ট হয়েছে, সেটাও আমার ভুলে। আমি ফন্ডেন্টের কাজ করেছি, বার্গার পিৎজা থিমের কেক বানিয়েছিলাম। আমি বার্গারে হচ্ছে একটা শাসলিক বা টুথপিক দিইনি, টুথপিক দিয়ে দিলে হতো কি, এটা বার্গারটা কেকের থেকে সরে যেত না, বসে থাকতো। তো আমি করেছি কি, যখন আমি টুথপিক দিই নাই তখন বার্গারটা ক্রিমের উপর থেকে সরে পড়ে গিয়েছে, তখন হচ্ছে আমার উপরে একটু ডিজাইনটা নষ্ট হয়ে গিয়েছে। আর একটা নষ্ট হয়েছে হোয়াইট চকলেট গানাশের উপর ডিজাইন করলে দেখা যায় ডিজাইনটা গানাশের উপরে ভালো করে সেট হতে চায় না। একটু তাড়াহুড়া করেই কেকটা বানিয়েছি আমি, গানাশটা ভালো করে সেট না করে উপরে ডিজাইনটা করে দিয়েছি। তো তখন হয়েছে কি, রাইডার ভাইয়া যখন ডেলিভারি করতে গিয়েছে তখন ওনাকে সেফলি উনি ডেলিভারি করেছে, আমাকে পিকচার দিয়েছে। যখন কাস্টমার ওনার থেকে রিসিভ করেছে, কাস্টমার বাসায় নিয়ে যাওয়ার সময় হয়তো কোথাও বা আঘাত লেগেছে, গানাশের উপর ডিজাইনটা হচ্ছে ক্রিমের ডিজাইনটা পড়ে গিয়েছে সাইড থেকে। যাই হোক, আমার বানানো দুইটা কেকই নষ্ট হয়েছিল। তো এই যে আমি 4 পাউন্ড কেকটা হচ্ছে 3 লেয়ার করে কেটে নিয়েছি, একটা হচ্ছে পাউন্ড কেকের মোল্ডেই আর একটা হচ্ছে 8 ইঞ্চি স্কোয়ার শেপের মোল্ডেই। টোটাল হচ্ছে আমার লম্বাটা হবে 10 ইঞ্চি, আর ক্রিমের ডিজাইন করলে আমার 12 ইঞ্চি মতো হয়ে যাবে। আমি 14 ইঞ্চির একটা বোর্ড নিয়েছি। এটা হচ্ছে একদম ভাইরাল একটা কেকের ডিজাইন করব গায়ে হলুদের থিমের। এই সবগুলো কেক আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখেছি। আমি ডিজাইন করার আগে কিন্তু ক্রাম কোটটা অবশ্যই করতে হবে, এতে উপরে কেকের ক্রামসটা উঠে আসবে না আর কি, আপনার ফিনিশিং দিতে ভালো হবে। তো সবগুলা কেকই আমি ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছি। আর সারা রাত তো আমার ঘুম হয় না, কেকের পেছনেই দিয়েছি সময়টা।
আর বেশিরভাগ আমি অর্ডারের কাজ করি রাতে, যখন সবাই ঘুমিয়ে যাবে, আমাকে কেউ ডিস্টার্ব করবে না, আমি আমার মন মতো করে আমার কাজটা করে নিই। যেহেতু আমি একজনের কাছে আমার প্রোডাক্টটা পাঠাবো, যাতে কোনো ধরনের প্রবলেম না হয়, সেই কারণে হচ্ছে বাচ্চারা সবাই ঘুমালে আমি কেকের কাজটা কমপ্লিট করি, পরের দিন যখন ডেলিভারি করতে হবে আর কি। নয়তো ক্রাম কোট করে আমি ফ্রিজে রেখে দিই, নয়তো পরের দিন সকালে ডিজাইনটা করে বিকালে ডেলিভারি দিয়ে দিই, এরকম আর কি। এই যে আমি সবগুলা কেক রেডি করেছি, একদম ভোর পর্যন্ত কাজ করেছি। এটা হচ্ছে সকাল 9টা কি 9:30টার দিকে। কেকগুলো এখন আমি ডেলিভারি করব। এটা হচ্ছে 2 টিয়ার, এটা হচ্ছে 5 পাউন্ডের। আর যেটা গায়ে হলুদের থিম কেক, এটা হচ্ছে
5 পাউন্ড। আর যেটা আরেকটা হচ্ছে আপু যাকে welcome করার জন্য অর্ডার দিয়েছেন। তো আপু হচ্ছে টোটাল তিনটা কেক অর্ডার দিয়েছেন। আপু হচ্ছে আমার রিপিট কাস্টমার, এর আগে আমার কাছ থেকে কতবার যে কেক নিয়ে গিয়েছেন, আলহামদুলিল্লাহ। 1000 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আজকে তিনটা কেক নিয়ে গেল আপু। এই যে আপুর ছেলে আর মেয়ে হিকমা আর রায়ানের সাথে হচ্ছে ও চাচুর গায়ে হলুদের ছবি শেয়ার করেছে। আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।